We're gonna go to masjid. আমাদের জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে উইকেন্ড আর নিসা লাবিবের মসজিদ আছে, তাই সকাল সকাল বের হয়ে গিয়েছি, ওদেরকে মসজিদে দিয়ে আসবো। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এখনও আইসগুলো মেল্ট হয়নি। রাস্তার অবস্থা এখন অনেক খারাপ। এই অবস্থায় ওদেরকে নিয়ে যাচ্ছি মসজিদে। মসজিদ আমাদের বাড়ি থেকে দুই থেকে তিন মিনিট দূরে, তো এটা নিয়ে কোনো সমস্যা ছিল না। এখন ওদেরকে মসজিদে ঢুকিয়ে দিলাম। মেয়েদের সেকশন হচ্ছে বেসমেন্টে, সো নিসা চলে গেছে। এখন লাবিব চলে যাচ্ছে বয়েজদের সেকশনে, এটা হচ্ছে উপরে। প্রতি শনি রবিবারই নিসা লাবিবের মসজিদ আছে, তো ওরা সবসময় অনেক বিজি থাকে। মসজিদ থেকে বের হয়ে গিয়েছি, যেখানেই তাকাই সেখানেই হচ্ছে সাদা আর সাদা। এখন বাড়িতে চলে যাব। যে রাস্তা দিয়ে হাঁটা হয় শুধু সে রাস্তাটাই পরিষ্কার, কিন্তু বাকি সব জায়গায় সাদা হয়ে আছে। এখনও কেউ তাদের বাড়ির ভেতরে পরিষ্কার করেনি। এখানে দেখা যাচ্ছে যে সবগুলো বাড়িতে এখনও স্নো আছে। আমাদেরও শুধু সাইডওয়াকগুলো পরিষ্কার করা হয়েছে, আর এই যে বাকিটুকু দেখুন, ভিতরে শুধু সিঁড়ির জায়গাটা পরিষ্কার, আর এখানে জমিয়ে রাখা হয়েছে। এ পুরাটা বরফ হয়ে আছে, সো এটাকে পরিষ্কার করতে অনেক সময় লাগবে আনলেস it rains. এই যে আমাদের ব্যাকয়ার্ড, এখনো দেখুন বোঝা যাচ্ছে যে এটা পুরোটা বরফ হয়ে আছে। এই বরফের কারণে ঠান্ডাটা আরো বেশি লাগে। আর ওয়েদারের কথা তো বললামই না, অনেক ঠান্ডা আর অনেক বাতাস, পুরো উড়িয়ে নিয়ে যায়। তো প্রিভিয়াসলি আমার একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কলমি শাক। এই কলমি শাকটাই এখন রান্না করব। সাথে এখানে বেগুন আর আলু নিয়েছি রান্না করার জন্য, সাথে পেঁয়াজ পাতা নেওয়া হয়েছে। অনেক সিম্পল আর মজাদার একটা রেসিপি, আপনাদের এটা ট্রাই করে দেখতে হবে। সো পুরোটা ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে কলমি শাকটাকে ধুয়ে তারপরে কেটে নেওয়া হয়েছে। এখানে পুঁটি শুটকি নেওয়া হয়েছে, এইটা হচ্ছে আমার নানু নিজে বানিয়েছে, তো এটা দিয়েই আজকের এই রেসিপিটা করা হবে। সাথে বেগুনটাকে কেটে নিয়েছি আর আলুও কেটে নিয়েছি, দুইটাই একই সমান করে কেটে নেওয়া হয়েছে।
তো প্রথমেই এখানে পুঁটি শুটকিটাকে তেল ছাড়া টেলে নেওয়া হচ্ছে। শুটকিটা টালা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিব। এই সেম প্যানের মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে নেড়ে একটু নরম করে নেব। তারপরে যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন আলু আর বেগুনটাকে দিয়ে দিব। দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এটা দিয়েই হবে রান্নাটা, আর মশলা দেওয়া হবে না। ভালো করে এখন সবজিগুলোকে মশলার সাথে ভেজে নিব। এটা ভেজে নিলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এখন কিছুক্ষণ এটাকে ঢেকে রেখে দিব। আলু আর বেগুন মশলার সাথে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণ নেড়ে তারপর এটাতে পুঁটি শুটকি দিয়ে দিব, যেটা ভেজে নিয়েছি একটু আগে। পুঁটি শুটকিটাকে ধুয়ে নিয়েছি, তারপরেই দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিব। আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। কলমি শাকটা দোকানে সবসময় পাওয়া যায় না, আর যখন পেয়েছি এটাকে নিয়ে এসেছি। আর শাকটাকে টাটকা টাটকা রান্না করে নিব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আলু আর বেগুনটা ভালো করে সেদ্ধ হবে। বেশি সময় লাগবে না, কারণ আমরা আলু আর বেগুনটাকে অলরেডি ভেজে নিয়েছি। আলু আর বেগুনটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এটাকে কিছুক্ষণ নেড়ে আমি এখানে কলমি শাকটা দিয়ে দিব।
কিছুক্ষণ ঢেকে শাকটাকে নরম করে নিব। কলমি শাক অলরেডি নরম হয়ে গেছে, এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটা খুবই সিম্পল অ্যান্ড এটা আপনারা অনেক তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন। আর মশলাও অনেক অল্প ইউজ করা হচ্ছে এটাতে। আর হচ্ছে এটা শুটকি দিয়ে রান্না করা হয়েছে, which means it will taste really good. তো এটাকে আরও একবার ঢেকে রেখে দিয়েছি, তারপরে আমি এটাকে নেড়ে নিলাম, কাঁচামরিচ দিয়েছি। আমাদের রান্না কিন্তু ফিনিশ, আলু পুরো গলে গেছে। আর এখন রান্নাটাও হয়ে গেছে, এখন এটাকে সার্ভ করে নিব। কলমি শাক দিয়ে বেগুন আলু শুটকির ঝোল রেডি। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যত সুন্দর, এটা খেতেও অনেক মজা হয়েছে। আপনারা এটা না ট্রাই করলে বুঝবেন না যে আসলে এটা কতটা মজার। অ্যান্ড অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।